বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অতি শিগগিরই দেশবাসীর সাথে সামনাসামনি সরাসরি দেখা হবে। আগামী বছর নির্বাচন হলে মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম ধাপ পূরণ হবে বলেও মন্তব্য করেন তিনি। রাজশাহী মহানগরের সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আরও বলেন, দেশের অধিকাংশ মানুষ বিএনপির ওপর আস্থা রাখতে চায়। জনগণের আস্থার মূল্যায়ন করে দেশকে পুনর্গঠন করতে বললেন তারেক রহমান। রাহুল রায়ের report।
Doctors association of Bangladesh ড্যাবের কাউন্সিলের পরদিন ছিল রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন। ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করেছেন রাজশাহী মহানগর বিএনপির নেতাকর্মীরা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা দেখেছি সেই সময় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি বিচার ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আগামী রমজানের আগে ইনশাল্লাহ দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনগণের অধিকারের প্রথম পদক্ষেপ বাস্তবায়িত হবে। শুধু ভোট হলেই হবে না, ভোটের মাধ্যমে শুধু সরকার গঠন করলেই হবে না, আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, জনগণের আস্থা আর বিশ্বাস ধরে রাখাই এখন মূল কাজ।
প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার প্রত্যাশা থাকবে, আজকের এই কাউন্সিলের মাধ্যমে আমরা শপথ গ্রহণ করব যে আমরা সকলে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকব এক, এবং আগামী দিনে জনগণের আস্থা অর্জনের মাধ্যমে আমরা দেশকে পুনর্গঠনের কাজে হাত দেব। এটা হচ্ছে দুই। ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনাসামনি সরাসরি দেখা হবে। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সকলে।
রাষ্ট্র গঠনে বিএনপির দেয়া ৩১ দফা বাস্তবায়নই প্রধান লক্ষ্য বললেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Rahul Roy, Channel I.